Meherima, তোমার জন্য একটা গিফট এসেছে জানো?
হ্যাঁ।
দেখতে চাও?
হ্যাঁ।
এই যে।
ওয়াও, কি কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, স্টার দেখা যাচ্ছে, কিটি দেখা যাচ্ছে।
এই দেখো,
চলো আমরা আনপ্যাক করে ফেলি।
হ্যাঁ।
কোজিনেস লাক্সারি পেজ থেকে আজকে মেহরিমার জন্য একটা পার্সেল চলে এসেছে। এত কিউট দুইটা পিজি সেট পাঠিয়েছে। চলেন মেহরিমার সঙ্গে আপনাদেরকেও দেখিয়ে দিই, যাতে আপনারাও নিজের জন্য বা আপনাদের বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারেন। পার্সেল আনপ্যাক করতে এত কিউট দুইটা পিজি সেট দেখে মেহরিমা তো প্রচন্ড লেভেলের খুশি হয়ে গেছে। আর এত সফট আরামদায়ক ফেব্রিক্স ছিল যে ও পরার জন্য তখনই বায়না করছিল। ড্রেস দুইটা ধরে দেখেন খুশিতে কি আনন্দে ও লাফাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওর খুশি দেখতে আমার সব সময় ভালো লাগে।
আমাকে বিষ পড়ে যাও।
ওকে।
Thank you, aunty.
মেহরিমাকে পরানোর আগে আমি ড্রেসগুলো ডিটেলসে দেখিয়ে দিই। এগুলো গেঞ্জি কাপড়ের, এর সঙ্গে একটা পায়জামা থাকে এবং একটা হাফ শার্ট থাকে এবং পায়জামাতে এরকম সুন্দর করে ফিতা সিস্টেম করা থাকে। আয়াত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে মেহরিমাকে গয়না সেটটা গিফট করেছিল, ড্রেসটার সঙ্গে পরিয়ে দিয়েছি। এখানে ফুল একটা সেট কম্বো ছিল গয়নার, যেটা আপনারা আয়াত ফ্যাশন ওয়ার্ল্ড পেজে পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো মূলত রাতে পরা যায় বা দিনের যে কোনো সময় বাসাতেও পরানো যায়। আবার আপনি যদি চান এগুলো আপনার বাচ্চাকে বাইরে পরিয়ে নিয়ে ঘুরে বেড়াতেও পারবেন। মোট কথা এগুলো এমন একটা ড্রেস যেটা আপনি ঘরেও পরতে পারবেন বা বাইরেও পরতে পারবেন। আর সব থেকে অবাক করার বিষয় কি জানেন, এই কিউট ড্রেসগুলো আপনারা মম বেবি কম্বো করেও নিতে পারবেন। মানে মা বেবি একসঙ্গে ম্যাচিং করে পরবেন, কত কিউট লাগবে বলেন তো। আর ফেব্রিক্সটা এত বেশি নরম আর সফট ছিল মাশাআল্লাহ, আমার তো মনে হচ্ছিল শুধু আমি এই কাপড়ের উপর হাত বুলাতেই থাকি। আর এই টাইপের কাপড়গুলো পরে প্রচন্ড লেভেলের আরাম। তো এই তো হ্যালো কিট্টিটা দেখিয়ে দিলাম, এখন আপনাদেরকে আমরা আরেকটা দেখিয়ে দিই। এটাও সেম ওই একই পেজে, মানে কোজিনেস লাক্সারি পেজে এই ড্রেসটাও পেয়ে যাবেন। আর এটাতে দেখেন স্টার আর মুন দুইটার একসঙ্গে কম্বিনেশন করে এত কিউট করে করা মাশাআল্লাহ। মেহরিমাকে প্রতিদিন রাতে ইনশাল্লাহ এখন থেকে এই ড্রেসটা আমি পরাবো, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর এত সফট আরামদায়ক বাচ্চাদের ঘুমানোর জন্য এর থেকে পারফেক্ট ড্রেস আর হয় না। আর ওই যে বললাম ফ্যামিলি কম্বো করেও নিতে পারবেন, চাইলে মা মেয়ে ম্যাচিং কম্বো করে নিতে পারবেন। আর প্লিজ একবার হলেও পেজটা ভিজিট করেন, দেখেন কত কিউট কিউট কালেকশন। আর পেজটা হচ্ছে কোজিনেস luxury Facebook page. Thank you. আপুর পেজটা ফলো দিয়ে দিন।